ভালো হয়েছে, খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আমিও খুব ভালো আছি। Maitree Maiti র নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজ আমাকে দেখে নিশ্চয়ই সবাই অবাক হচ্ছ, আর কিছুই না, আমি যাব আজ দেবানিকার বাড়ি। দেবানিকার জন্মদিনে। আগের ভিডিও খিরাইয়ের ভিডিওতে আমি বলেছি দেবানিকাকে, সে আমার বোনঝি, আমার খুব প্রিয় বোনঝি, বুঝতেই পারছো। ওর জন্মদিনে খুব মজাই করব। এবার গিফটটা কিনে নেওয়া যাক। তো আমরা দেবানিকার জন্য গিফট কিনে বাইরে বেরিয়ে এসেছি। এবার যাব মিষ্টি কিনতে। মিষ্টি কেনা হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক দেবানিকাদের বাড়ি।
তো হঠাৎই দেবানিকা ফোন করলো যে মাসি আমার জন্য একটা জামা কিনে আনো তো, উপরে টপটা কিনতে হবে। তাই আমি ভাবলাম তাহলে কসমোর পাশ দিয়েই যাচ্ছি, তাহলে কসমো থেকেই একটা টপ কিনে নিই। তো টপ কিনতে এসেছি, দেখি কেমন ধরনের টপ পাওয়া যায়।
তো আমরা এসে গেছি দেবানিকাদের বাড়িতে। দেবানিকা তো আগেই এগিয়ে দাঁড়িয়ে আছে ওর ভাইকে নিয়ে। ভাই সে কাঁদতে শুরু করে দিয়েছে, অচেনা দেখেছে অনেকদিন পর।
দেবানিকা স্নান করে একদম রেডি, নতুন জামা পরে। এবার আমরা যে গিফটটা এনেছিলাম দেবানিকার জন্য, ওকে ওটা আমরা দেবো। অদ্রিতা, দিদিকে গিফটটা দিয়ে দাও। তো আমরা কেক কাটার পরেই গিফটটা খুলে দেখাবো ওকে। তো এটা দেবানিকার স্টাডি রুম। দেবানিকার স্টাডি রুমটি তোমাদের দিকে একটু আমি ঘুরে দেখাবো। তো উপরে দেখতেই পাচ্ছ তিনটে যে ছবি আঁকা আছে, ওটাও ওর বাবার জন্মদিনে একটা একটা করে গিফট দিয়েছে নিজের হাতে এঁকে। আর এই যে ছবিটা ওদের সেই আকাশ স্যার এঁকেছে, বাড়িতে সাজিয়ে রেখেছে। এই টেবিলে কম্পিউটার আছে, ও কম্পিউটার শিখেছে, মাঝে মাঝে প্র্যাকটিস করে। এই ঘড়িটা ওর মামা ওকে আট বছরের জন্মদিনে দিয়েছিল। এই যে দেখছো হারমোনিয়াম। তো অনেকক্ষণ অপেক্ষার পরে এবার দেবানিকা কেক কাটতে শুরু করবে, তো তোমরা দেখতে থাকো। কেক কাটার আগে ওর ঠাকুমা ওকে উপহার দিল, তো পরে খুলে দেখাবো সেটা।
To you, happy birthday to you, happy birthday dear Debanika, happy birthday to you.
নে নে নে, ঠিকই।
অন্যদিকে কাট এবার সবাই ওইটাকেই সবার মুখে দিতে। ঠিক আছে।
তো আগেই বলেছিলাম যে গিফটগুলো পরে খুলে দেখাবো, এখন দেবানিকা নিজেই খুলে খুলে সব গিফটগুলো দেখাচ্ছে। এটা ওর ঠাকমা দিয়েছে, কানের। এটা কেমন হয়েছে দেবানিকা? এটা এটা আমি দিয়েছি।
ভালো।
অদ্রিতাকে হাত হাত লাগাতে দাও।
তো খোলো দেখি,
আমি
আগে তুলো, সাজিয়ে পরে। সোনা এরকম করতে নেই। টেবিল ল্যাম্পটা জেলে দেখা কেমন।
টেবিল ল্যাম্প খুব ভালো লেগেছে।
আমাদের পুকুরে কীরকম মাছ পড়ে, আমার খুব ইচ্ছে পুকুরের মাছ খাবার বা খাওয়ানোর। হ্যাঁ, বাজার থেকে তো রোজই খাই, কিন্তু পুকুরের মাছের একটা আলাদা টেস্ট। এটা এই বছরেই ছাড়া মাছ, মানে এখনো সেরকমভাবে বড় হয়নি।
ফুলকপি চিংড়ি হয়েছে, আর ওটা কি চিংড়ি মাছের ঝাল, আর এটা মাংস, চাটনি, আর এখানে পাঁচ রকমের মিষ্টি আছে, আর ভাতের সঙ্গে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে ললিপপ, আর তার সঙ্গে পাঁপড় আছে।
ওই ললিপপ, ললিপপ কই?
দিদির সঙ্গে অদ্রিতাও খেতে বসেছে। তো দুজনে খুব মজাই করছে, এতক্ষণ ধরে মজাই করছিল।
ভাই খাচ্ছে, ভাই খাচ্ছে বাবু, দাও।
ঠিক আছে অদ্রিতা, তুমিও খাও।
বলে
ভাই খুব সুন্দর।
তো আমিও খেতে শুরু করে দিয়েছি, আমারও ওই একই মেনুই। তো সবগুলো একটু টেস্ট করে দেখে নিই। তো খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমি এবার খেতে শুরু করি।
ওকে কিছু বলেন। আমার জন্মদিনে সব কিছু একটু একটু করে খেতে হয়, তাই সব একটু একটু করে খেয়ে নিয়েছি। এবারে মিষ্টিটা এবার টেস্ট করব।
তো বন্ধুরা, তোমরা যে এতক্ষণ ভিডিওটি দেখলে কেমন লেগেছে? আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে পরের ভিডিওটি ছাড়লে তোমাদের কাছে সবথেকে আগেই পৌঁছয়। আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। ভিডিও সম্বন্ধে কিছু যদি বলার থাকে তো কমেন্টে বলো। আর আমার আগের ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।